T V ninety-nine Bangla.
নতুন পৌরপ্রধানের শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়ে তোড়জোড় চলছে পৌরসভায়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বলেছিলেন, গত লোকসভা নির্বাচনে যে সমস্ত এলাকায় তৃণমূলের ফল খারাপ হয়েছে সেই সমস্ত জায়গায় চেয়ারম্যানদের পরিবর্তন করা হবে। সেই পরিবর্তনের কাজ শুরু হয়েছে। হুগলি জেলা বাঁশবেড়িয়া ও হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধানকে সরানো হয়েছে। বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগীর জায়গায় নিয়ে আসা হয়েছে ওই পৌরসভার পূর্ত দপ্তরের সিআইসি তাপস মুখার্জিকে। তিনি শপথ গ্রহণ করে দায়িত্বভার নিয়েছেন। এবার পালা হুগলি চুঁচুড়া পৌরসভার। গত পনেরোই নভেম্বর দলের নির্দেশ মেনে তৎকালীন পৌরপ্রধান অমিত রায় সদর মহকুমা শাসকের কাছে তার পদত্যাগপত্র জমা দিয়েছেন। পরে সেই পদত্যাগপত্র সদর মহকুমা শাসকের দপ্তর থেকে পাঠানো হয়েছিল হুগলি চুঁচুড়া পৌরসভার এক্সিকিউটিভ অফিসারকে। তারপর ছাব্বিশে নভেম্বর পৌরসভার বোর্ড মিটিংয়ে সেই পদত্যাগ গ্রহণ হয়। অবশেষে আগামীকাল তারপর ছাব্বিশে নভেম্বর পৌরসভার বোর্ড মিটিংয়ে সেই পদত্যাগপত্র গৃহীত হয়। অবশেষে আগামীকাল হতে চলেছে নতুন পৌরসভা নির্বাচন। তবে এখনো পর্যন্ত পৌরপ্রধানের চেয়ারে কাকে নিয়ে আসা হচ্ছে তা জানানো হয়নি পৌরসভার পক্ষ থেকে। আগামীকাল সকাল এগারোটায় পৌরসভায় হবে সমস্ত কাউন্সিলর নিয়ে বৈঠক। সেই বৈঠকেই পৌরপ্রধানের নাম প্রস্তাবিত হবে। তারপর শপথ নেবেন নবনির্বাচিত পৌরপ্রধান। সেই শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য পৌরসভার ভেতর তৈরি হচ্ছে স্টেজ। সেই স্টেজ প্রস্তুতির কাজ চলছে জোর কদমে।
আপনারা জানেন যে গত পনেরো তারিখ আমাদের আগের যে চেয়ারম্যান ছিলেন অমিত রায়, তিনি এসডিও অফিসে তার পদত্যাগপত্র জমা দিয়েছেন। গত ছাব্বিশ তারিখ সেই পদত্যাগপত্র আমাদের বোর্ড মিটিংয়ে গৃহীত হয়েছে। কালকে সেই দিন যেদিন নতুন চেয়ারম্যান নির্বাচন হবে। পদ্ধতি যেরকম আছে যে আগে প্রথমে আমাদের একটা বোর্ড মিটিংয়ে বোর্ড মিটিং হবে, সেখানে নাম প্রস্তাব হবে, সমর্থনের উপর ভিত্তি করে সেটা হবে। তারপরে নিচেতে দেখছেন যে স্টেজ হয়েছে, সেখানে তার শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
চেয়ারম্যানের নাম কি দল থেকেই পাঠানো হবে?
অবশ্যই অবশ্যই দল থেকেই পাঠানো হবে।
সেটা কি কালকেই পাঠানো হবে না আজকে পাঠিয়ে দেওয়া হবে?
সেটা আমি আমার কাছে এই মুহূর্তে কোনো খবর নেই। যাই নাম পাঠাক সেটাই গৃহীত হবে এবং আমরা সবাই মিলে তার পাশে থেকে কাজ করব।
কালে কটার সময় শপথ গ্রহণ অনুষ্ঠান হবে?
এগারোটা, টাইম হচ্ছে এগারোটা।
এগারোটা নেওয়া হয়েছে।
Bureau report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.